সেকেন্ড গোলটা করলো তোমার ইউসুফ, আবারও নানকি।
এই এই তোরা ঢুকিস না, তোরা ঢুকিস না, তোরা ঢুকিস না, তোরা ঢুকিস না, এক্ষুনি ঝামেলা বেঁধে যাবে। তোরা ঢুক যাচ্ছিস কেন? বল ফুল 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 ফুল। ওরা বলবে
ও লাভলি লাভলি, ও লাভলি, ও হো হো, ভালো দুটো ম্যানকে কিন্তু ডচ করে বেরিয়ে গিয়ে শটটা করেছিল এবং গোল পোস্টে লেগে কিন্তু বলটা বাইরে বেরিয়ে গেল।
তোর গোলটা খেলা মিস করে ইসলাম ইসলাম।
মিস পাস পলাশ। ও হো হো হো, নানকি গোল করলো, গোল করলো নানকি। জ্যোৎস্না এন্টারপ্রাইজ এক গোলে এগিয়ে গেল নানকির দেওয়া গোলে।
এবার লড়াইটা ভালো হবে।
দুটো টিমের কোথায় সাবির, খেলাটা চলছে তোমার নরেন্দ্রপুর জন, হ্যাঁ খেলাটা চলছে নরেন্দ্রপুর রামচন্দ্রপুর মাঠে। ও শঙ্কর দা ভালো সেভ, কর্নার কিক হলো না, বলটা বাইরে হয়নি, ভেতরেই আছে, সরি।
এত গালাগালি করে কেন
Good ball, good ball. জন থেকে ইউসুফ,
বাজে বাজে খেলা গালাগালি। হ্যাঁ, ছোট লোকের থেকেও খারাপ। আরো চারটে গোল হবে তোদের টিমে।
কিন্তু ওয়ান জিরো। ইউসুফ আবারও কিন্তু নানকিকে লক্ষ্য করে বল, না টাচ হয়েছিল সেরকম একটা ভাবে টাচ হয়নি।
আর একটু এ করে দিল গোল।
ও হো হো লাভলি, পায়ের ফাঁক থেকে বলটা দিল কিন্তু, পায়ের ফাঁক থেকে পাসটা করলো কিন্তু, ভালো পাস করলো।
ও গোল করে কি সেলিব্রেশন দিল, মিস পাসেই কিন্তু গোলটা হলো।
বলাই চুপ, ইউসুফ চুপ।
আরো একটি গোল। বিটু পুকুরের পাড়ে বলটা পড়েছে, বলটা তোলার ব্যবস্থা কর।
নানকি, মন্টাই সেখানে ইউসুফ থেকে আবারও মন্টাই,
মনটাই ভালো প্লেয়ার।
পলাশকে লক্ষ্য করে বল, কি হবে, গোল কি হবে? না, কাউন্টার অ্যাটাক, দেখা যাক। রেফারি কিন্তু প্লে অন করলো, না বাইরে হয়ে গেল কিন্তু বল। মন্টাই, মন্টাই থেকে ইউসুফকে লক্ষ্য করে বল, ইউসুফ থেকে Palash, goal. Three zero, three zero.
চারটে বলেছি, তিনটে হলো।
ওই ইউসুফ গোল করার পর হাতে কিন্তু কর গুনে নিচ্ছে, কখানা গোল দেবে সেটা কিন্তু হিসাব করে নিচ্ছে,
আবারও একটি গোল। এই মুহূর্তে প্রথমার্ধের খেলা চলছে, তিন
এখন হাফ টাইম
হিসাব করছে কখানা গোল দেবে।
শূন্য গোলে এগিয়ে গেল জ্যোৎস্না।
ঠিক আছে, পাঁচ ছটা না হয়ে যায়।
দেখা যাক, গোলের সুযোগ, একটা গোলের সুযোগ, এ হে হে, ভালো একটা সুযোগ, ভালো একটা সুযোগ কিন্তু পেয়েছিল এবং কাজে লাগাতে পারলো না।
প্রথমার্ধের খেলা শেষ। প্রথমার্ধের খেলা শেষে তিন শূন্য গোলে জ্যোৎস্না এন্টারপ্রাইজ এগিয়ে গেছে।
না তো তোমাদের
ও ভালো শট, ভালো সেভটা করলো শঙ্করদা।
ভালো টিম তো, হেভি টিম তো।
না, শফিক আলী গায়েন আজকে খেলেনি গো। ও আবারও পলাশ, নানকি কিন্তু শটটা করেছিল, নানকি শটটা করেছিল এবং পলাশ কিন্তু টাচ করে গোলটা করলো। রেজাল্ট কিন্তু ফোর জিরো, জ্যোৎস্না এন্টারপ্রাইজ তারা চার গোলে এগিয়ে গেল। আর শঙ্করদার পরিবর্তনে কিন্তু ছোটনদাকে কিন্তু মাঠে আনা হচ্ছে।
Man man man.
ও ছোটন দা ভালো সেভ। মনটাই থেকে ছোটন দাকে লক্ষ্য করে বল। ইউসুফ বলছে জিও জিও, গোল কি হবে এখানে? ও ছোটন দা ভালো সেভ এবং গোল, গোল হলো। রেজাল্ট কিন্তু ফোর ওয়ান হয়ে গেল। আবার জন, জন থেকে নাঙ্কিকে লক্ষ্য করে বল। নাঙ্কি, ও লাভলি সেভ, খুব ভালো সেভটা করলো কিন্তু গোলকিপার। সেকেন্ড গোল কি হবে এখানে?
খালি মার গোলে পুরো।
বুড়ো, পলাশদার পরিবর্তনে কিন্তু বুড়োকে আনা হয়েছে। আবার মন্টাই, মন্টাই থেকে ইউসুফ, দেখা যাক আরও একটা গোলের সুযোগ, গোল কি হবে? ও হো হো হো, গোলের সামনে ড্রপটা পড়ে। এবং কালকে আট টিমের মধ্যে দিয়ে একটা টিম ফাইনাল উঠবে এবং ফাইনাল খেলা কালকে হবে।
লালের ফোন মারছে, লালের।
স্কোর কত রাজীব দা? স্কোর এখনো পর্যন্ত ফোর ওয়ান।
আমার ভয়েসটা একটু ভাইরাল হবে।
জ্যোৎস্না এন্টারপ্রাইজ তারা চার গোলে এগিয়ে রয়েছে, অপরদিকে জিনা কন্ট্রাকশন তাদের কিন্তু গোল সংখ্যা ওয়ান। Four one result. ও হো হো, লাভলি বল মন্টাই থেকে বুড়োকে লক্ষ্য করে এবং লং রেঞ্জের শট সরাসরি মাঠের বাইরে। প্রাইজ মানি কত আছে? হ্যাঁ, প্রাইজ মানি রয়েছে তোমার চ্যাম্পিয়ন প্রাইস পঞ্চাশ হাজার টাকা এবং রানার্স প্রাইস চল্লিশ হাজার টাকা।
জন নিজের দখলে রাখার চেষ্টা করছে, দিয়ে কিন্তু জনকে কিন্তু একসাথে দুজন প্লেয়ার কভার করছে।